এর নতুন করে বাড়ছে করোনা, ভারতে কি আবারও লকডাউনের সম্ভাবনা রয়েছে? পশ্চিমবঙ্গ সহ এই পাঁচ রাজ্যে সতর্কতাবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে, তো আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পারছেন ভারতে আবারও করোনার নতুন ঢেউ শুরু হয়েছে এবং সংক্রমণের ঘটনা দ্রুত বাড়ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন নতুন রোগের সংখ্যা সামনে আসছে এবং দুর্ভাগ্যবশত কিছু রাজ্যে মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। এই নতুন বৃদ্ধি উদ্বেগ সৃষ্টি করেছে এবং কঠোর লকডাউনের সম্ভাবনা নিয়ে প্রশ্ন তুলছে। তাহলে আবারও কি লকডাউন হবে, এই নিয়ে প্রশ্ন তুলছে। অক্রমণে নতুন অফ ভেরিয়েন্ট জিএন ওয়ান এবং এল এফ সেভেন ভারতের আবির্ভূত হলেও বিশেষজ্ঞদের মতে এগুলি ততটা মারাত্মক নয় এবং আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে সংক্রমণের তীব্রতা কম দেখা যাচ্ছে, তবে ক্রমবর্ধমান সংখ্যা সরকারের সতর্কতা বাড়িয়েছে এবং পরিস্থিতির উপর নিবিড় নজর রাখা হচ্ছে এবং এই ভাইরাস অতটাও মারাত্মক নয় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। কেন্দ্রের তথ্য অনুযায়ী বর্তমানে মূলত পশ্চিমবঙ্গ সহ কেরল, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কর্ণাটক থেকে অধিকাংশ করোনা আক্রান্ত খোঁজ মিলেছে। তাহলে এই পাঁচটি রাজ্যে থেকে করোনার আক্রান্তর খোঁজ মিলেছে। তাহলে আবারও কি লকডাউন হবে, এই নিয়ে প্রত্যেকের মনে প্রশ্ন। তাহলে পশ্চিমবঙ্গ, কেরল, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কর্ণাটক থেকেও করোনায় আক্রান্তর খোঁজ মিলেছে। লকডাউন সাধারণত যে কোন সরকারের জন্য শেষ অস্ত্র, যা তখনই প্রয়োগ করা হয় যখন সংক্রমণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তাহলে লকডাউন সাধারণত যে কোনো সরকারের জন্য শেষ অস্ত্র, যা তখনই প্রয়োগ করা হয় যখন সংক্রমণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং মৃত্যুর হার অসহনীয়ভাবে বেড়ে যায়। এমন চরম পদক্ষেপের আগে সাধারণ বিভিন্ন সতর্ক এবং বিধিনিষেধ আরোপ করা হয়, যার মধ্যে বাধ্যতামূলক মাস্ক পরা, জনসমাগমে নিষেধাজ্ঞা বা সীমিত সময়ের জন্য বাজার বন্ধ রাখার অন্তর্ভুক্ত। সরকার বর্তমানে লকডাউনের কোনো পরিকল্পনা করছে না, তবে পরিস্থিতি ক্রমাগত পর্যবেক্ষণ করা হচ্ছে। প্রথম এবং দ্বিতীয় তরঙ্গের তুলনার একটি বিপক টিকাকরণ এবং বুস্টার ডোজের কারণে মানুষের প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, ফলে বর্তমান ভ্যারিয়েন্টগুলি কম বিপজ্জনক। ব্যক্তিগতভাবে আমাদের দায়িত্ব হলো কোভিড নাইন্টিন প্রোটোকল মেনে চলা, মাস্ক পরা, পরিচ্ছন্নতা বজায় রাখা এবং ভিড় এড়িয়ে চলা, যাতে আমরা নিজেদের এবং পরিবারকে সুরক্ষিত রাখতে পারি। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।